মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াত কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই বলছেন, পৃথিবীতে এমন কোনো কাউম নাই, এমন কোনো জনপদ নাই, এমন কোনো গোষ্ঠী নাই যেখানে আমি আমার রাসূল প্রেরণ করি নাই। এই রাসূল প্রেরণ করেছি, তার যে কারণটা হলো যে মানুষদেরকে আল্লাহর পথের দিকে ডাকা এবং যত প্রকার শয়তানি অপকর্ম রয়েছে, ইসলাম বাদ দিয়ে অন্যান্য যতগুলো বাতিল ধর্ম রয়েছে ওগুলো থেকে দূরে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতে ইরশাদ করেছেন যে আমি এই কোরআনটাকে অবতীর্ণ করেছি কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। যে আমি এই কোরআনটাকে নাজিল করার আরেকটা কারণ হলো, আরেকটা হিকমত হলো যে আমি আমার মানুষদেরকে কি করব? অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাব। আচ্ছা বলেন তো, আমরা কি অন্ধকারে আছি না আলোতে আছি? দেখা যায় না সবকিছু, দিনের মধ্যে সবকিছু দেখা যায় কি যায় না? তাইলে আমরা অন্ধকারে কোথায় আর আলোতে কোথায় নিয়ে যাব? মুফাসসির ইকরামরা লেখেন, এখানে মিনাজ জুলুমাতি ইলান নূর, এখানে আলো শব্দের অর্থ হলো আল হেদায়ত। আলো শব্দের অর্থ কি? হেদায়ত। আর জুলুমাতুন, অন্ধকারের অর্থ কি? আর অন্ধকারের অর্থ আদ-দলালা, পথভ্রষ্টতা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনুল কারীম যে নাজিল করেছেন, কোরআনুল কারীম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন কিসের জন্য? যে যাতে করে আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। তার মানে হলো যাতে পথভ্রষ্টতা, গুমরাহি থেকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের পথে, হেদায়েতের পথে নিয়ে আসেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা দোয়া করি না, এমনি সূরা আলহামদু সূরার মধ্যে আমরা বলি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা সঠিক পথ চাই না? তাহলে সঠিক পথ চাইতে গেলে আল্লাহর ইত্তেবা, রাসূলের ইত্তেবা করতে হবে, কোরআন এবং হাদিসের অনুসারে নিজের জীবনকে পরিচালিত করতে হবে, নিজের পরিবারকে, পরিজনকেও এই পথে পরিচালিত করতে হবে। ঠিক কিনা বলেন? আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের যদি পরিবার নামাজ না পড়ে, তাহলে কি হবে? হবে না। কিন্তু আমরা সবাই নামাজ পড়লাম, আমরা মসজিদে গেলাম, দান খয়রাত করলাম, কিন্তু আমাদের পরিবার নামাজ পড়লো না, আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" হে পৃথিবীর মানুষেরা, তোমরা নিজেও বাঁচো জাহান্নাম থেকে, আর তোমাদের আহলে বাইত পরিবার পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে নিজেকে ইবাদত বন্দেগী করার পাশাপাশি নিজের পরিবারদেরকেও কি করতে হবে? জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। আইয়ুহাল হাজিরিন, সুতরাং আমাদের যে আলোচনা ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন রসুল, এমন কোন নবী পাঠান নাই জাতির প্রতি, যে রসুল এবং জাতিরা কাল কিয়ামতের দিন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের পথে থাকতে পারে, দুনিয়ার কল্যাণ পেতে পারে এবং আখেরাতের কঠিন জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে, এই জন্য হেদায়েতের বাণী আল্লাহর কাছ থেকে পৌঁছে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই নবী এবং রাসূলদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন এলাকাতে পাঠিয়েছেন কিসের কারণে? যাতে বান্দা ভুল পথে না যায়। আইয়ুহাল হাজিরুন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি কত দরদ, দরদ নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যদি একজন ব্যক্তি তার যদি স্ত্রী, সন্তান, ছেলেমেয়ের প্রতি, পরিবারের প্রতি যে যত প্রকার যে সে মহব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি তার চেয়ে 100 গুণ মহব্বত করে। বলেন সুবহানাল্লাহ। সেটা কেমন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি খারাপ কাজের নিয়াত করে, কি করে ভাই? খারাপ কাজের নিয়াত করে, এমনকি খারাপ কাজ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, "এ ফেরেশতা, তুমি এই বান্দার আমলনামায় কোনো গুনাহ লেখো না।" বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা, অপর পক্ষে দেখেন, কোন বান্দা যদি একটা ভালো কাজের নিয়াত করেন, ভালো কাজের নিয়াত আছে না? মনে করেন আপনারা এখানে সবাই ওয়াজ শুনতে আসছেন, তো আপনাদের মনে এরকম কেউ একটু নিয়াত করেন নাই যে আমরা এই মাদ্রাসায় যাব, এখানে হাফেজি মাদ্রাসা, এখানে উন্নয়ন হবে, এখানে মাদ্রাসার ছাত্রদেরকে পড়ানো হয়, খাওয়ানো হয়, কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, মানুষের জন্য দোয়া করা হয়, এটা ভালো কাজ না খারাপ কাজ ভাই? তো এর জন্য যদি আপনারা 5টা টাকা, 10টা টাকা বা 50 টাকা যদি আপনি আল্লাহর রাস্তায় দান করেন, এই দানটা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি বান্দা কোনো একটা ভালো কাজ করে নাই কিন্তু নিয়াত করছে, করে নাই কিন্তু নিয়ত করছে। মনে করেন আপনারা মনে মনে আছেন যে আমি তো মাদ্রাসায় যাব, ওয়াজ শুনবো, আমি 100 টাকা দান করব। এটা কি আপনারা দান করছেন? নাই করেন। আপনাদের নিয়ত আছে যে আমি মাদ্রাসায় এই টাকাটা দান করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরেশতারা, তাড়াতাড়ি করে ওই বান্দার এই দানের সবটুকু তার আমলনামায় লিখে রাখো। বলেন সুবহানাল্লাহ। তার কারণ আল্লাহ তাআলা বলেন যে এটা লিখে রাখো, তার কারণ হলো বান্দা হয়তো ভুলেও যেতে পারে, ভুলেও যেতে পারে, দান না করে বাড়ি আসতে পারে, অথবা টাকা হারেও যেতে পারে। তো সুতরাং ভালো কাজের নিয়ত করছে, নিয়ত করার সাথে সাথে তুমি আমার বান্দার আমলনামায় এই সবটুকু লিখে রাখো। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা একটা খারাপ কাজের নিয়াত করছে, কিন্তু খারাপ কাজ তো করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বাহে ফেরেশতারা, ওই বান্দাটি এমনও হতে পারে যে হয়তো সে মনে মনে নিয়াত করছে সে একটি খারাপ কাজ করবে, করে না। আচ্ছা, অথবা দেখা গেল যে এই এখানে ওয়াজ শুনতে আসছে এমন লোক, কিন্তু মনে করছে যে আমি ওয়াজ শুনবে যাব এবং কারো যদি ভালো একটা জুতে পাই চোর করে ধরিয়ে আসবো। আচ্ছা, এটা ভালো কাজ না খারাপ কাজ? আচ্ছা, এটা কি নিয়ত করছে কিন্তু কাজটা কি করছে? করছে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সে নিয়ত করুক, কিন্তু কাজটা তো এখনো করে না। তো সুতরাং যতক্ষণ পর্যন্ত সে ওই কাজটি না করবে অতক্ষণ পর্যন্ত গুনাহ লেখো না। কারণ কি হলো? কারণ হলো হয়তো এই হাফেজি মাদ্রাসার উদ্যোগে যে ওয়াজ মাহফিল হবে, এই মাহফিলের মধ্যে ওয়াজ শুনে তার মনটা নরম হয়ে যায়, হয় না নরম? মনটা নরম হয়ে যাবে, সে দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকবে, সে ইবাদত বন্দেগীর মধ্যে শামিল হবে, সে যে চোর করার যে তার নিয়ত ছিল সেটা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যতক্ষণ পর্যন্ত বান্দা কোনো খারাপ কাজ না করবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় একটা গুনাহও লেখো না। সুবহানাল্লাহ। তাহলে বান্দা আমাদের প্রতি রহমশীল না? আল্লাহ তাআলা বান্দার প্রতি কেমন রহমশীল যে আমরা যেমনটি আমাদের স্ত্রী সন্তানদের প্রতি যে যতটুকু দয়া মায়া, আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের মায়া তার চেয়েও 100 গুণ। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যখন এই ফয়সালা দেওয়া হবে, বিচার ফয়সালা দেওয়া হবে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত উম্মতদেরকে জিজ্ঞাসা করবেন যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সবাই বলবো যে হ্যাঁ রব। তখন বলবেন আল্লাহ রাব্বুল আলামিন যে আমি কি পৃথিবীতে কোনো নবী রাসূল পাঠিয়ে নাই? আমি কি পৃথিবীতে কোনো নবী রাসূল পাঠাই নাই?
তখন যারা ইমানদার লোক থাকবে, যারা মুমিন লোক থাকবে, তারা শুধুমাত্র বলবে যে হ্যাঁ, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। কথা বুঝতে পারছেন? আর যারা ইমানদার লোক নয়, যারা মুমিন ছিল না, যারা দুনিয়াতে ভালো কাজ করে নাই, শুধু মন্দ কাজ করেছে, যারা দুনিয়াতে খুন খারাপি করে বেড়াইছে, যারা মনে করেন যে নাফরমানি করে বেড়াইছে, যারা শুধুমাত্র ধর্ষণ, রাহাজানি, ঘুষ, দুর্নীতি ভরা করেছে, তো তারা বলবে যে আমাদের কাছে কোনো রসুল আসে নাই, মা আতাকুম রাসূলা। কথাটা বুঝতে পারছেন? তারা বাঁচার জন্য এটা বলবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে ইরশাদ করলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস ওয়ার রাসূলু আলাইকুম শাহীদা। বলেন আল্লাহু আকবার। কাল কিয়ামতের দিন সমস্ত নবী এবং রাসূল উপস্থিত থাকবেন, আর প্রত্যেক নবী এবং রাসূলের সামনে তাদের উম্মত বসা থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আসনে বসা থাকবেন, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তার উম্মতরা বসা থাকবেন। বলেন সুবহানাল্লাহ।